এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাবো এখন আমি বদনা বাবলুর খেল। মমতাজ আপা, কয়দিন ধরে খাচ্ছি আমি নাপা, সেই নাপা খাই আমি দেখতে পাচ্ছেন জেলখানায় বন্দি, একা একা কারোর সাথে করতে পারতেছি না সন্ধি। মমতাজ আপা জেলখানায়, সেই দুঃখে আমিও জেলখানায় বন্দি হয়ে গেছি। আমার জেলখানা ভালো লাগে না। মমতাজ আপা, আপনি কবে সাড়া পাবেন? আমারও একটু নিয়ে যায়েন, আমিও আপনার সঙ্গে যেতে চাই। মমতাজ আপা, আপনি যে গানগুলো গাচ্ছিলেন খুব ভালো হচ্ছিল। ওই যে কি গান জানে, আরে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রাঙ্গা কইরা আইটে যায়, কোথায় সেই বউ মমতাজ আপা? আমি একটু সেই বউটাকে নিয়ে একটু রঙ্গ করে হাইটে যেতে চাচ্ছিলাম, কিন্তু তো পারতেছি না মমতাজ আপা। আপনার কি ভালো লাগে এই বন্দি জেলখানায়? আমার তো মনে হয় না। আপনারা কি ডাক হয়েছিল, কি ডাক হয়েছিল রাজনীতির বাল করতে? আপনি তো গান গাচ্ছিলেন, ভালো হয়েছিল, ওই রাজনীতির মধ্যে ঢুকেছেন কেন মমতাজ আপা? আপনার কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? আপনার এই মহিলা মানুষ হয়ে এত ক্ষমতার দরকার কি ছিল মমতাজ আপা? ক্ষমতা তো মেলাই ছিল, খায়ে কাজ নাই, রাজনীতি এমপি হতে চাইছেন। এমপি হয়ে তো এখন পুরো তেল আলা তল্লা বাস ঢুকে গেছে। যা করবেন করেন, আমার করার কিছু নাই। আমি এই যে জেলখানাতে এমনি চলে যাচ্ছি, আমি আর এমপি হব না, রাজনীতি করবো না। আপনারা বদনা বাবলুর সঙ্গে থাকেন আর একটু লাইক শেয়ার দিয়ে, নাহলে বাঁচবো না নে। আমি চলে গেলাম নাকি, বাই, গুড বাই, গুড।